তো এখন মেজর হোক, ক্যাটস হোক, ডগস হোক, যে কোনো প্রকার টোকেন আপনার মার্কেটে এভাবে সেল করে দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে Bitget ওয়ালেটের মধ্যে যে কোনো প্রকার টোকেন আপনারা কিভাবে মার্কেটে সেল করবেন এবং আপনার টোকেনটা কোথায় থাকবে, আপনার টোকেনটা কোথায় আছে কিভাবে দেখবেন, অর্থাৎ আপনি যে টোকেনটা পাবেন সেই টোকেনটা Bitget ওয়ালেটের মার্কেটে আপনারা কীভাবে সেল করবেন, টোটালি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বিষয়টা হচ্ছে যে ফার্স্ট অফ অল দেখতে হবে যে আপনি যে টোকেনটা পেয়েছেন সেই টোকেনটা কোথায় আছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসেস, অ্যাসেসটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ওভারভিউর উপর কিন্তু আপনাদের থাকবে। এখান থেকে আপনাদের কি করতে হবে, এই যে নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পট, এই স্পটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সার্চ আইকন রয়েছে, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে আমি লিখতেছি ডগস টোকেন, লিখতেছি ডিও জিএস, ডগস লেখা মাত্র এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডগস টোকেনটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি সকল তথ্য কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারবেন। একই সঙ্গে লাস্ট প্রাইস কত সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, রিসিপ্ট, একই সঙ্গে সকল কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আপনার কয়টা টোকেন রয়েছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি কোন টোকেনটা মার্কেটে সেল করবেন। তো এখন আপনাদের কি করতে হবে, আপনি major token sell করেন, ডগস টোকেন সেল করেন, এখন যে কোনো টোকেন, যে টোকেন হোক না কেন আপনি কিন্তু খুব সহজে এভাবে সেম একই প্রসেসে একই নিয়মে কিন্তু আপনাদের টোকেনটা সেল করতে হবে। আপনি মেজর টোকেন সেল করতে পারেন, আপনি ডগস টোকেন সেল করতে পারেন, অর্থাৎ Bitget ওয়ালেটের মধ্যে যে টোকেনটা থাকবে সেম একই প্রসেসে আপনারা সেল করতে পারেন। তো এখন কি করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেড, এই ট্রেডের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন দেখা যাচ্ছে যে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডগস রয়েছে। এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চের উপর আপনি কোন টোকেনটা সেল করতে চাচ্ছেন সেই টোকেনটা কিন্তু এখানে আপনাদের লিখতে হবে। জাস্ট আমি এখানে আপনাদের বোঝানোর ক্ষেত্রে ডগস লিখতেছি, ডিওজিএস ডগস লিখলাম, এই যে ডগস টোকেন কিন্তু এখানে চলে আসছে। তো এখানে যদি আমি আবার মেজর লিখি, মেজর মে জোর লিখি, মেজর লেখা মাত্র কিন্তু এখানে আসতেছে না, যেহেতু এটা কোনো মার্কেটে আসে নাই। মার্কেটে আসলে এখানে মেজর লেখা মাত্র মেজর টোকেনটা কিন্তু এখানে চলে আসবে। অর্থাৎ আপনি যে টোকেনটা মার্কেটে সেল করবেন সেই টোকেনের নামটা এখানে লিখতে হবে। আমি এখানে লিখতেছি ক্যাটস, এই ক্যাটস লেখা মাত্র কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ক্যাটস টোকেনটা কিন্তু এখানে চলে আসছে। অর্থাৎ আপনার যে টোকেনটা সেল করুন না কেন সেই টোকেনের নামটা এখানে আপনাদের লিখতে হবে। সেই টোকেনের নামটা কিন্তু এখানে নিচে শো করবে, cats U S D T, major U S D T, dogs U S D T, যে টোকেনটা সেল করবেন এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন এই নামটা এখানে শো করবে। এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর যেহেতু আমরা এই টোকেনটা মার্কেটে সেল করবো, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেল, এই সেলের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট রয়েছে, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে যদি লিমিট অর্ডার বা অ্যাডভান্স লিমিট এগুলো যদি থাকে সেক্ষেত্রে এখান থেকে আপনাদের সরাসরি মার্কেটের উপর ক্লিক করে দেবে দিতে হবে। যদি মার্কেট না থাকে মার্কেটটা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে একটা ক্লিক করলে কিন্তু এখান থেকে মার্কেটটা সিলেক্ট করে দেবেন। এরপর কি করতে হবে, কোয়ান্টিটি, অর্থাৎ আপনি কয়টা টোকেন সেল করতে যাচ্ছেন। তো এখানে চাইলে এখানে ম্যাক্স করে দিতে পারেন, অথবা এখানে ক্লিক করে আপনি যদি দশটা টোকেন সেল করতে চান দশ দিয়ে দিলেন, এভাবে কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন। অথবা এই যে এটা রয়েছে এই অনুযায়ী আপনারা এখান থেকে কত পার্সেন্ট সেল করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে কম বেশি করে দিতে পারেন। একই সঙ্গে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট প্রাইস কত চলতেছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে এখন আপনাদের কি করতে হবে, এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন সেল, এই সেলের উপর ক্লিক করে দিতে হবে। এখন আপনি কোন টোকেনটা সেল করতেছেন সেই টোকেনের নামটা কিন্তু এখানে দেখাবে যে sell major, sell dog, sell cat, sell আডা, যেটাই আপনি যে টোকেনটা সেল করুন না কেন সেই টোকেনের নামটা এখানে দেখাবে। জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্র কিন্তু আপনি যে টোকেনটা সেল করতেছেন সেই টোকেনটা কিন্তু মার্কেটে সেল হয়ে যাবে। সেল হয়ে যাওয়ার পর সেই ব্যালেন্সটা কোথায় এসে শো করবে আমি আপনাদের দেখে দিচ্ছি। অ্যাসেস্টের উপর আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ব্যালেন্সটা শো করবে। স্পট ভ্যালট বা স্পট ওয়ালেটের মধ্যে কিন্তু আপনাদের আপনার যে টোকেনটা সেল করলেন সেই টোকেনের ব্যালেন্সটা কিন্তু এখানে এসে শো করবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পট, স্পটের উপর শো করবে, অথবা এই যে ওভারভিউ রয়েছে এখানে কিন্তু টোটাল শো করবে। আর স্পটের উপর আপনার যে টোকেনটা সেল করছেন সেই অনুযায়ী কিন্তু এখানে আপনার ব্যালেন্সটা শো করবে। অথবা এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সেই টোকেনের মূল্যটা আপনি কত ডলার পেয়েছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এখন বিষয়টা হচ্ছে যে এভাবে কিন্তু আপনারা মার্কেটে যে কোনো প্রকার টোকেন কিন্তু মার্কেটে সেল করতে পারেন। তো এখন মেজর হোক, ক্যাটস হোক, ডগস হোক, যে কোনো প্রকার টোকেন আপনার মার্কেটে এভাবে সেল করে দেবেন। এখন দেখা গেল যে মার্কেটে সেল করার সময় এখানে দেখা যাচ্ছে যে এটা সেল করা যাচ্ছে না। এখানে যদি সেল না করা যায় সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনভার্ট, এই কনভার্টের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কি করতে হবে, আপনি কোন টোকেনটা সেল করতে যাচ্ছেন এই যে ফর্ম, এই ফর্মের উপর এই যে এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কোন টোকেনটা সেল করতে যাচ্ছেন, তো আমি এখানে লিখতেছি ক্যাটস, এই ক্যাটস লিখলাম। ক্যাটস লেখা মাত্র কিন্তু এই যে ক্যাটস চলে আসছে, এই ক্যাটসের উপর আমি একটা ক্লিক করে দিলাম। এরপর এই যে টু, আমি যদি এখানে ব্যাক করি, ব্যাক করার পর এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন বি জিবি লেখা রয়েছে, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ইউএসডিটি করে দিতে হবে। ইউএসডিটি করে দেওয়া মাত্র এই যে এখানে ইউএসডি চলে আসছে, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়া মাত্র এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার কয়টা টোকেন রয়েছে, আপনার যে টোকেনটা সেল করতে চাচ্ছেন সেই টোকেনের নামটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। দেওয়ার পর আপনি কয়টা টোকেন সেল করতে চাচ্ছেন, এই যে ম্যাক্স, এই ম্যাক্সের উপর ক্লিক করলে আপনার জয়টা টোকেন রয়েছে সেই টোকেনগুলো কিন্তু এখানে শো করবে এবং সে অনুযায়ী ব্যালেন্স কত আসতেছে সেটা এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন। এরপর কী করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমার নেই সেক্ষেত্রে আমি দেখাতে পারতেছি না, এই যে এখানে দেখতে প্রিভিউ, এখানে আপনাদের একটা ক্লিক করা মাত্র কিন্তু আপনার টোকেনটা কনভার্ট হয়ে যাবে ইউএসডিটিতে, অর্থাৎ এই টোকেনটা ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হলে সেটা কিন্তু আপনার অ্যাসেস্টে এই যে স্পটে কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, এখানে কিন্তু দেখে নিতে পারবেন।
লক্ষ্য রাখতে হবে যে স্পট স্পটে কিন্তু আপনারা এই যে ব্যালেন্সটা ইউএসডি এখানে আপনারা দেখে নিতে পারবেন। এই স্পট থেকে এটা কিন্তু আপনাদের আবার এই ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে, ফান্ডিং থেকে আপনারা কিন্তু P two P করতে পারেন। তো এই বিষয়ে যদি আপনাদের ভিডিও লাগে অবশ্যই সেটা নিচে কমেন্ট করে জানাতে হবে। আপনারা টোকেন সেল করে যে ডলারটা আপনারা পাবেন এখানে দেখতে পারবেন, স্পট ওয়ালেটে দেখতে পারবেন। এই স্পট ওয়ালেট থেকে কিন্তু এটা আপনাকে এখন ফান্ডিংয়ে নিয়ে যেতে হবে। এই ফান্ডিং অ্যাকাউন্টে নিয়ে আসার পর আপনাদের এখান থেকে P two P করতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, স্পট ওয়ালেটে আসার পর এখানে আপনাদের ট্রান্সফার উপর ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদের কি করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়া মাত্র এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু স্পট চলে আসলো এবং এখান থেকে ক্লিক করে এখান থেকে আপনাদের এটা ফান্ডিং করে দিতে হবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফান্ডিং, এই ফান্ডিংটা আমি করে দিলাম। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিটকয়েন, তো এই কয়েনটা কিন্তু আপনাদের এখান থেকে চেঞ্জ করতে হবে। অর্থাৎ এই যে এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আমি আপনাদের দেখে দিচ্ছি, এখানে যদি ক্লিক করি এখান থেকে আপনাদের ইউএসডিটি এটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। এরপর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অল, এখানে একটা ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টে যতগুলো ব্যালেন্স রয়েছে অর্থাৎ স্পটে যতগুলো ডলার রয়েছে টোটালি কিন্তু এখানে এসে শো করবে। এরপর কী করতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করা মাত্র আপনাদের স্পট ওয়ালেটে যে ডলারটা ছিল সেটা সম্পূর্ণ কিন্তু ফান্ডিংয়ে চলে যাবে। ফান্ডিংয়ে আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাই অ্যান্ড সেল, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারেন P two P লেখা রয়েছে, এই যে এখানে, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। P two P click করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেল, এই সেলের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনারা কিসের মাধ্যমে টাকা নেবেন সেটা কিন্তু আপনারা চাইলে এই যে এখান থেকে মেথড অর্থাৎ পেমেন্ট মেথড এখানে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনারা সব কিছু দেখে নিতে পারবেন। এই যে এখানে নগদ রয়েছে, বিকাশ রয়েছে, রকেট রয়েছে, এগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর কী করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেল, তো এখানে তাদের তথ্যগুলো ভালোভাবে দেখে নেবেন, কার রেটিং কত রয়েছে, কে সবচেয়ে বেশি ডলার মূল্য বেশি দেয়, তাদের আপনারা অবশ্যই দেখে শুনে আপনারা সেল করবেন। তো এখানে আমি একটা সেলের উপর যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আপনি কত ডলার সেল করবেন টোটালি কিন্তু আপনারা এখান থেকে সব কিছু দেখে নিতে পারবেন। এখানে আপনারা অবশ্যই টাকার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি কত টাকা লাগবে এবং পে কত মিনিটের মধ্যে লাগবে সব কিছু কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারবেন। এবং এরপর কী করতে হবে, এই যে সেল ইউএসডি এখানে একটা ক্লিক করার পর আপনাদের যে যদি আপনাদের বিটগেটের মধ্যে যদি গুগল অথেন্টিকেটর অ্যাড করা থাকে, সে আপনাদের ইমেল বা নম্বর অ্যাড করা থাকে, সে করলে ভেরিফিকেশন করলেই আপনাদের ডলারটা কিন্তু মার্কেটে সেল হয়ে যাবে। তো এই বিষয় নিয়ে যদি সম্পূর্ণ ভিডিও চান অবশ্যই সেটা নিচে কমেন্ট করে জানাতে হবে। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।